হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope guys তেমন একটা ভালো নাই, কারণ তোমরা অনেকে আছে কোনো নতুন আপডেটের পর প্রক্সি সার্ভার সেটআপ করতে পারো নাই। আবার এমন অনেকে আছে তোমরা যারা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারছো কিন্তু ওই প্রক্সি সার্ভার মাধ্যমে কারো গ্রুপে যাওয়া যাচ্ছে না, কোনো কিছু খেলতে পারতেছে না। তো আজকের এই ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের সব সমস্যার সমাধান পেয়ে যাবা। দেন এর সাথে সাথে পেয়ে যাবা আজকের প্রিমিয়াম প্রক্সি সার্ভার। গাইস আজকের প্রক্সি সার্ভারে তোমরা যেসব অ্যাডভান্স ফিচার পেয়ে যাবা সেগুলোর মধ্যে অন্যতম হলো এখানে ডায়মন্ডগুলো ইউজ করে তোমরা যে কোনো বান্ডেল কিনতে পারবা, সিজন 1 সিজন 2 মানে ফ্রি ফায়ার আসে না আসা সকল বান্ডেল এখান থেকে কিনে নিতে পারবা। গাইস বান্ডেল নিতে নিতে যদি তোমাদের ডায়মন্ড শেষ হয়ে যায় তাহলে তোমরা তোমাদের মেল বক্সে যত মন চায় তত ডায়মন্ড গিফট নিতে পারবা।
यार ये कितनी औसम है यार।
এছাড়াও গাইস তোমরা আমাকে এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট বক্সে বলছিলে সেখান আমরা কারো গ্রুপে যেতে পারতেছি না, কারোর সাথে কোনো কিছু করতে পারতেছি না। তাই তোমাদের এই সমস্যার সমাধানের জন্য আমি এই প্রক্সি সার্ভার এমন একটা ফিচার দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের ফ্রেন্ডের গ্রুপে যেতে পারবা, তাদের সাথে গেম প্লে করতে পারবা, তাদের সাথে ভিডিও বানাতে পারবা। গাইস তোমরা আমার এই ভিডিওর ক্লিকটা দেখো তাহলে বুঝতে পারবো আমি একটা মোবাইল দিয়েছি ফ্রি ফায়ার আর একটা মোবাইল দিয়েছি প্রক্সি সার্ভারে। এখানে গাইস তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবো আমি যদি প্রক্সি সার্ভারে ম্যাক্সিমাম দিই সেগুলো ফ্রি ফায়ারে দেখতে পাচ্ছি, আর ফ্রি ফায়ারে ম্যাক্সিমাম দিলে সেগুলো প্রক্সি সার্ভারে দেখতে পাচ্ছে। তবে হ্যাঁ গাইস প্রক্সি সার্ভারের বান্ডেলগুলো তোমার ফ্রি ফায়ারে শো করবে না, তবে ইমোট টিমোট সব কিছু শো করবে, আর ফ্রি ফায়ারের সবগুলো কিন্তু তোমার প্রক্সি সার্ভারে শো করবে। আর হ্যাঁ গাইস তোমরা চাইলে প্রক্সি সার্ভার আইডি ফ্রেন্ড করে তাদের সাথে গ্রুপে গিয়ে ভিডিও বানাতে পারবে, তখন দুজনের বান্ডেল একসাথে শো করবে। এছাড়াও গাইস আমার কিছু সংখ্যক সাবস্ক্রাইবার কমেন্ট করে বলতেছিল তারা নাকি সোশ্যাল ল্যান্ডে যেতে পারছে না, ট্রেনিং ল্যান্ডে যেতে পারতেছে না। তো আমি তাদের জন্য এই সমস্যার সমাধানটা ওই প্রক্সি সার্ভার নিয়ে আসলাম। এই প্রক্সি সার্ভারটা সেট আপ করে তোমরা সোশ্যাল ল্যান্ডও খেলতে পারবা, ট্রেনিং ল্যান্ডও খেলতে পারবা, তবে বিআরসিএস এগুলো খেলতে পারবে না। তবে দুঃখের কথা হচ্ছে গাইস তোমরা যদি গেম খেলতে চাও তখন তোমাদের বান্ডেলগুলো শো করবে না, বাট ইমোট টিমোট সব কিছু শো করবে। তো তোমরা ম্যাক্স ইমোট, লাভ ইমোট, ফোফুস ইমোট এবং আপকামিং ইমোটগুলো দিয়ে তোমরা মেয়ে পড়াতে পারো। গাইস তোমরা যারা ফ্রি ফায়ার গেমটি খেলো এবং প্রতিনিয়ত ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য সহজtopup.com হবে সেটা একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট, যেখান থেকে তোমরা খুব অল্প দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো। এর সাথে সাথে গাইস তোমাদের জন্য রয়েছে এখানে সপ্তাহে যে কোনো একদিন একটা উইকলি জেতার সুযোগ। এছাড়াও গাইস সবসময় তোমরা 150 টাকা উইকলি এবং 750 টাকা মান্থলি নিতে পারবে এই সহজtopup.com থেকে। এছাড়াও গাইস এখানে ডায়মন্ড টপ আপ দেওয়া হয় এর মাধ্যমে, যার কারণে তোমরা খুব অল্প সময়ে খুব সহজে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এই ওয়েবসাইট থেকে। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করে তোমাদের সব সমস্যার সমাধান করে নিতে পারবা। তো তোমরা যারা এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও ভিডিও পিন কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সবাই ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এখান থেকে। আর হ্যাঁ গাইস আজকের এই প্রক্সি সার্ভার সেট আপ করাটা একেবারে সহজ অন্যান্য প্রক্সি সার্ভার থেকে, মানে এমন ভাবে সহজ করে প্রক্সি সার্ভারটা সেট আপ করতে পারবা তোমরা কল্পনা করতে পারবে না, মাত্র 2 মিনিট মতো সময় লাগবে। আর হ্যাঁ গাইস তোমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখা লাগবে, আর নয় তোমরা প্রক্সি সার্ভার সেট আপ করতে পারবে না। প্রক্সি সার্ভার সেট আপ করতে না পারলে আমরা কোনো কিছু বলতে পারবো না, আমি তবে তোমাদের সবকিছু একেবারে সহজভাবে দেখিয়ে দিব। এছাড়া গাইস ভিডিও শেষে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, যদি তোমরা কেউ সেট আপ করতে না পারো তাহলে আমার মেসেজ দিবে, আমি তোমাদের দেখিয়ে দিব। আর হ্যাঁ গাইস তোমাদের জন্য একটা প্রক্সি সার্ভার সেট ভিডিও বানাতে আমার 2 থেকে 3 দিন সময় লাগে, কারণ গাইস আমি একটা ভিডিও বানানোর আগে মানে এই প্রক্সি সার্ভার সম্পর্কে অনেক কিছু জেনে নিই, মানে কীভাবে করলে সহজ হবে, কীভাবে করলে সহজে সেট আপ করতে পারবা, এছাড়াও কীভাবে করলে সকল অ্যান্ড্রয়েড ফোনে সেট আপ করতে পারবা। আর হ্যাঁ গাইস তোমাদের জন্য এত কিছু জানার পর একটা ভিডিও বানাই, তাও গাইস তোমরা তেমন একটা সাপোর্ট দেয় না। আমার আগের ভিডিওগুলো দেখো 20K 25K 30K করে ভিউ আসতো, কিন্তু এই আপডেটের পর গাইস আমার 7K 8K এরকম করে ভিউ আসতেছে। তো তোমরা সবাই একটু সাপোর্ট দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে 2-3টা করে কমেন্ট করে দিবে, কারণ গাইস আমার চ্যানেলটা এখন বর্তমানে অনেক ভিউজ। আমি যেহেতু আমার কলেজের বাইকগুলোর জন্য এত কষ্ট করতেছি, আশা করি তোমরা আমার জন্য একটু কষ্ট করে 2-3টা করে কমেন্ট করে দিবা। গাইস তোমরা 2-3টা করে সুন্দর সুন্দর করে কমেন্ট করে দাও। তো গাইস এত বক বক না করে আমরা চলে যাই আমাদের মেইন ভিডিওতে, মানে প্রক্সি সার্ভার সেটআপ ভিডিওতে। আমি আবারও বলতেছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর না প্রক্সি সার্ভার সেটআপ হবে না।
जो डर गया समझो मर गया।
গাইস বরাবরের মতো তোমরা সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এরপর এই ভিডিওতে একটা লাইক করে দিবা, তারপর তোমরা সুন্দর মতো করে একটা কমেন্ট করে দিবা। আর হ্যাঁ, যদি তোমরা আমার এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাও যদি তোমাদের প্রক্সি সার্ভার ওপেন না হয় আমার মেসেজ দিলে আমি নিজে স্ক্রিনশট এসে তোমাদের প্রক্সি সার্ভার ওপেন করে দিব। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা কমপ্লিট হলে তোমরা মোর অপশনে ক্লিক করে চলে আসবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এখানে আসার পর তোমরা দুটো লিঙ্ক দেখতে পারবা, একটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আর একটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি সকল সমস্যার সমাধান দিয়ে থাকি, আর টেলিগ্রাম চ্যানেলে আমি সকল এপিকে ফাইল দেন দিয়ে অ্যাপসগুলো দিয়ে রাখি। তো অবশ্যই তোমরা দুটোতে জয়েন হয়ে থাকবা। প্রথমে তোমরা চলে যাবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে। এই লিঙ্কে ক্লিক করার পর সাথে সাথে তোমাদের নিয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পর গাইস তোমরা সবার নিচে দেখতে পাচ্ছ জয়েন বাটন, তোমরা অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নিবা, না হয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। এখানে জয়েন হওয়ার পর তোমরা এই যে একটা পোস্ট করছে দেখতে পাচ্ছ, এর নিচে দুইটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিবা, সাথে সাথে তোমাদের একটা নতুন টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। এই চ্যানেল আসার পর গাইস তোমরা এখানে দেখতে পারো জয়েন বাটন, তোমরা অবশ্যই অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নিবা, নয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। জয়েন হওয়ার পর তোমরা সবার উপর যে একটা মেইন নামে ফাইল দেখতে পাচ্ছ, এই ফাইলটা ডাউনলোড করে নেবে। যদি তোমাদের ফোন আগে থেকে থাকে তাহলে ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই। আর হ্যাঁ গাইস, এখানে ফাইলটা এবং ওই যে এপিকে অ্যাপসটা ডাউনলোড করার পর তোমরা পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই সেভ ডাউনলোড দিয়ে দিবা, যাতে পরবর্তীতে তোমরা খুব সহজে খুঁজে পাও তোমাদের ফাইলের মধ্যে। এরপর গাইস তোমরা দ্বিতীয় নম্বরে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ আনলক করার, এটা হচ্ছে তোমার গেম আইডি খোলার পর এটা দিয়ে আনলক করবা যখন তোমরা গেমে ঢুকতে যাবা তখন। এরপর গাইস তৃতীয় নম্বর আছে TSYBFP proxy server APK যে একটা ফাইল দেখতে পাচ্ছ, এটা তোমাদের এখানে ডাউনলোড অপশন দেখাবো, তোমরা অবশ্যই এটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর তোমরা এখানে আমার মতো করে ইনস্টল করে নেবে যদি সম্ভব হয়। হ্যাঁ, যদি এখান থেকে ইনস্টল না হয় তাহলে তোমার পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে সেট টু ডাউনলোড দিয়ে দিবা, তাহলে তোমরা ফাইলের মধ্যে গিয়ে এখান থেকে ইনস্টল করতে পারবা। এরপর গাইস জার্সিবার অ্যাপস লিঙ্ক বলে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে, সাথে সাথে তোমাদের প্লে স্টোরে নিয়ে যাবে, ওইখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবে। আমার আগে থেকে ইনস্টল করা আছে যার কারণে ওপেন দেখাচ্ছে। আর যারা আগে সাধারণ প্রক্সি সার্ভার সেটআপ করছে তাদের কাছে তো এর আগে থেকে ইনস্টল করা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন গাইস আমাদের ফাইল দেন দিয়ে অ্যাপসগুলো ডাউনলোড করার কাজ শেষ। এখন আমরা এখান থেকে বাইরে ফাইলগুলো সেটআপ করতে যাব। এর আগে গাইস আমরা আগে একবার গেমে ঢুকে দেখবো আমাদেরকে গেমে ঢুকায় নাকি সেই সাদা ইন্টারফেস চলে আসে। আর হ্যাঁ গাইস, সাদা ইন্টারফেস যদি আসে আমরা এটা সমাধান কিভাবে করবে সেটাও দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর না হয় তোমাদের ফাইলগুলো সেটআপ করতে পারবে না এখান থেকে। ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ সবার মতো আমার সাদা ইন্টারফেস চলে আসে। এখন আমরা এখান থেকে বাইরে ফাইলগুলো কিভাবে সেটআপ করবে সেটা দেখে দিব। আর হ্যাঁ গাইস, তোমরা যদি ভিডিওটা মনোযোগ সহকারে না দেখো তাহলে তোমরা কোনো কিছু করতে পারবে না। অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবা, তাহলে খুব সহজে ফাইলগুলো সেটআপ করতে পারবা। এখন গাইস ফাইলগুলো সেটআপ করার জন্য আমরা সবার আগে জার্সিবার অ্যাপসে ঢুকে পড়বো। এরপর আমরা সবাই চলে যাবো ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশন আসার পর গাইস তোমরা সবার উপর দেখতে পাচ্ছ কমপ্লিটেড ফ্রি ফায়ার ম্যাক্স নামে একটা ফোল্ডার, তোমরা প্রথমে এই ফোল্ডারটা টিপে ধরবা, তারপর গাইস তোমরা কপি অপশন পাবো, তোমরা এখান থেকে কপি করে নিবা। কপি করার পর গাইস তোমরা সবাই উপরে ডাউনলোড বাটনে ক্লিক করবে, এরপর ডিভাইস এন্ড স্টোরেজে ক্লিক করবে, এরপর তোমরা সবাই চলে যাবে অ্যান্ড্রয়েড বাটনে।
এখানে আসার পর গাইস তোমরা সবাই ওবিবি ফাইল দেখতে পারবে। ওবিবি ফাইলে ক্লিক করে তোমরা এখানে এসে নিচে পেস্ট অপশন দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা এই ফাইলটা এখানে পেস্ট করে দিবে, তাহলে হয়ে যাবে তোমাদের ফাইল সেটআপ। এখন আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি আবার আগের মতো সাদা পেজ চলে আছে। ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকেছে। আর হ্যাঁ গাইস, তোমাদের যাদের এরকম গেমের মধ্যে ঢুকে তাদের তোমাদের এখান থেকে কাজ শেষ, এখন তোমরা জাস্ট আনলক পার্টটা দেখলে হবে। আবার অনেকেই এমন আছে যারা ডাউনলোড অপশন আসার পর তোমরা এই কমিউনিটিস ফ্রি ফায়ার ম্যাক্সটা খুঁজে পাবে না। যারা ডাউনলোড আসার পর কমিউনিটিস ফ্রি ফায়ার ম্যাক্স নামে এই ফাইলটা খুঁজে পাও না তারা টেলিগ্রামে চলে যাবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ আমার আরেকটা ফাইল আছে এখানে, তো তোমরা এটা কপি করে নিয়ে গিয়ে আগের মতো করে জাস্ট গিয়ে পেস্ট করে দিলে হবে। যদি তোমরা এই ডাউনলোডও না পাও, টেলিগ্রামে না পাও, তারপর তোমরা এই মেইন নামে এই ফাইলটা খুঁজে পাবো না দেখবা, মানে যে কোনো একটা না একটা পাবা। যদি ডাউনলোড এবং টেলিগ্রাম অপশনে কমিউনিটিস ফ্রি ফায়ার ম্যাক্স নামে ফোল্ডারটা না পাও তাহলে তোমরা মেইন নামে এই ফাইলটা খুঁজে পাবা। তো প্রথমে তোমরা এটা কপি করবা, আবার উপরে কমিউনিটিস ফ্রি ফায়ার ম্যাক্সে ক্লিক করে ডিভাইসে স্টোরেজে যাবে, এরপর অ্যান্ড্রয়েড বাটনে গিয়ে ওবিপিতে গিয়ে জাস্ট এটা পেস্ট করে দিবা, তাহলে তোমাদের ফাইল সেটআপের কাজ শেষ। এখন আমরা গেমে ঢুকে ইউআইডিগুলো নিয়ে আনলক করতে যাবো। আনলক করে আমরা গেমে ঢুকে দেখবো আমরা কি গেম খেলতে পারি, আমরা কি গ্রুপে যেতে পারি, সেটা একটু টেস্ট করে দেখবো। আর হ্যাঁ গাইস, এখানে তোমরা কি ফ্রি ফায়ারের বর্ডারে লগ ইন করবে না, এখানে তোমরা তোমাদের মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিবা। তো ওখানে লেগে এখানে দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকেছে, এখান থেকে আমি একটা আমার মতো করে গেস্ট অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। তো তোমরা একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিবে, কেউ জিমেল কিংবা ফেসবুক দিয়ে লগ ইন করবে না। গাইস যাতে অল্প সময় তোমরা সেট আপ করতে পারো তাই ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি, মানে গেস্ট অ্যাকাউন্ট খোলার ভিডিওটা। গাইস তোমরা গেস্ট অ্যাকাউন্ট খোলার পর যখন গেমে ঢুকতে যাবে তখন তোমাদের এরকম একটা এরর দেখাবে। তো তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিবা, যাতে তোমরা ইউআইডি দিয়ে এটা আনলক করতে পারো। আনলক করার পর তোমরা গেমে ঢুকতে পারবে, সমস্যা নেই। তো এখন তোমাদের আনলক পার্টটা আমি দেখিয়ে দিব। এখন গাইস আমরা এখান থেকে বাইরে আনলক করতে যাবো, তোমরা আমার মতো করে দেখে দেখে আনলক করে নিও। তো গাইস আনলক করার জন্য তোমরা সবার আগে যে একটা স্ক্রিনশট নিচ্ছ সেখান থেকে তোমরা তোমাদের ইউআইডিটা কপি করে নিবা। তো আমি ওই ইউআইডিটা কপি করে নিচ্ছি। ইউআইডিটা গাইস কপি করা হলে তোমরা সবাই চলে যাবা আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে একটা লিঙ্ক দিচ্ছি মানে আনলক করার জন্য। তো তোমরা সবাই এই লিঙ্কে ক্লিক করবে, সাথে সাথে তোমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। গাইস এখানে কিন্তু অনেক বেশি অ্যাড আছে, তোমরা যত অ্যাড আসে না কেন তোমরা ব্যাক দিয়ে দিবা, দেন ক্লোজ দিয়ে দিবা। তো তোমরা এখানে ক্লোজ দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ভেরিফাই your UID, তো তোমরা সবাই এখানে ক্লিক করে দিবা। যদি কোনো অ্যাড আসে সাথে সাথে ব্যাক করে দিবা। এখানে গাইস কিছু খারাপ খারাপ অ্যাড আসে, তোমরা এগুলো দেখবা না বলো। গাইস দুই তিনবার ভেরিফাই your UID then back button click করলে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে কিনা তোমরা তোমাদের ইউআইডি দিবা। তো তোমরা এখানে ক্লিক করতে গেলে তোমাদের দু তিনটে খারাপ অ্যাড আসবে, তো তোমরা এগুলো একটু উপরে স্ক্রল করবা। তো নিচে আসার পর তোমরা এখানে ইউআইডি দেওয়ার অপশন পাবা। আর হ্যাঁ গাইস এখানে কিছু খারাপ ভিডিও অ্যাড আসে, দেন আর কতগুলো হচ্ছে বেটিং সাইটের অ্যাড, যেগুলো আমাদের থেকে ব্লার করে দেওয়া লাগে। আর হ্যাঁ গাইস এখানে যত অ্যাড আসে না কেন তোমরা এগুলো ব্যাক দিয়ে দিবা, আর নয় ক্রস বাটনে ক্লিক করে দিবে। তো আমি ইউআইডি দেওয়ার আগে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো অ্যাড চলে আসছে। অ্যাডগুলো ক্রস করে দেওয়ার পর তোমরা এখানে ভেরিফাই your ইউআইডিতে ক্লিক করবা, দুই তিনবার ক্লিক করবা, তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে বারবার কন্টিনিউ প্রসেসে ক্লিক করবা, সাথে সাথে ব্যাক বাটন ক্লিক করবে। এরকম করতে করতে 5-6 বার করলে তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখে নাও আমার মতো করে তোমরা করে নিও। যত অ্যাড আসে না কেন তোমরা ক্রস দিবা, দেন দি ব্যাক বাটনে ক্লিক করবা। আর হ্যাঁ গাইস এখানে আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট করতে হবে। তো তোমরা তোমাদের মতো করে স্টেপগুলো কমপ্লিট করে নেবে, তোমরা আমার থেকে দেখে দেখে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখানে ফাইনাল ভেরিফিকেশন করলে হবে। তো এখানে আমি দুই তিনবার করার পর দুই তিনটা অ্যাড আছে, তারপর ফাইনালি দেখতে পাচ্ছ আমার এখানে আমার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি আবার আগের মতো সমস্যা দেখা দেয়, মানে ইউর দেখা দেয়। তো এখানে আমি গেমে ঢুকে দেখি কি হয়।
গাইস তোমাদের কি মনে হয় আমাকে কি গেমে ঢুকাবে নাকি আবার আগের মতো সমস্যা দেখা দিবে, ইরোর দেখাবে? মানে যদি গেমে ঢুকে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, দেন এই ভিডিওতে সুন্দর করে একটা কমেন্ট করে দিবা। আর হ্যাঁ গাইস, তোমরা যারা ইউআইডি দিয়ে ভেরিফাই করতে পারো না তাদের জন্য আমি ভিডিও শেষে আমার নাম্বারটা দিয়ে দিব, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তোমরা সেখানে মেসেজ দিতে পারো। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকে ফেলতেছে অস্থির গাইস, মানে এটা হচ্ছে সবচেয়ে সেরা একটা ভিআইপি প্রক্সি সার্ভার। তো যাই হোক গাইস, এটা তোমাদের জন্য নিয়ে আসলাম অনেক কষ্ট করে। আর হ্যাঁ গাইস, আজকের এই ভিআইপি প্রক্সি সার্ভারে তোমরা যে কোনো ফ্রেন্ডের সাথে অ্যাড হয়ে তাদের গ্রুপে গিয়ে ভিডিও বানাতে পারবা। এছাড়াও গাইস তাদের সাথে গেম প্লে করতে পারবা, মানে সোশ্যাল লাইন খেলতে পারবা, ট্রেনিং গ্রাউন্ড খেলতে পারবা। তো গাইস এখানে আরো অনেক এক্সট্রা ফিচারগুলো রয়েছে তোমাদের আমি যেগুলো ভিডিও শুরুতে বলে দিচ্ছি। আর হ্যাঁ গাইস, একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে প্রায় 90% পোলাপান হয়তো ইউআইডি দিয়ে আনলক করতে পারবে না, কারণ এখানে এত বেশি আর এটা আছে গাইস বলার মতো না। তো তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে দেখে এটা আনলক করে নেবে, কারণ গাইস থেকে এখানে অনেক খারাপ করে এটা আছে, যার কারণে আমি ভিডিওটা স্পষ্টভাবে দেখাতে পারি না, অনেক কিছু বেলার করে দেওয়া লাগছে, যার কারণে তোমরা হয়তো অনেকে বুঝবে না। তো গাইস দেখে এখানে অনেক খারাপ খারাপ অ্যাড আসে, মানে বেটিং অ্যাপস দেন আরো কতগুলো খারাপ খারাপ অ্যাড, তো তোমরা এগুলো থেকে নিজেকে বাঁচাবা, মানে এগুলোর দিকে কখনো যাবা না। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা হচ্ছে তোমরা যারা ইউআইডি দিয়ে আনলক করতে পারো না তো তাদের জন্য আমি আমার নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, অবশ্যই অবশ্যই তোমরা মেসেজ দিবে, কোনো কল দেবে না, সাথে সাথে ব্লক দিয়ে যদি কল দাও। তোমরা গাইস মেসেজ দিয়ে আমার বলে দিবে শাহিন ভাই আমি এটা আনলক করতে পারতেছি না, তারপর আমি তোমাদের একটা ভিডিও পাঠিয়ে দিব, তোমরা ওই ভিডিওটা দেখে দেখে আনলক করে নিতে পারবে, কারণ এখানে আমি কোনো কিছু ব্যবহার করবো না। আর হ্যাঁ গাইস, আমি এই ভিডিওটি ইউটিউবে দিই না, কারণ গাইস দেখো ইউটিউবে যদি এগুলো আপলোড দিই সাথে সাথে আমার চ্যানেলটা স্ট্রাইক দিয়ে দিবে, কারণ এখানে অনেক খারাপ খারাপ এটা আসে। তো wish you best of luck, good bye everyone, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ গাইস, তোমরা যারা মুসলিম ভাইয়েরা আছো তাদেরকে আমি একটা কথা বলবো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, সুন্দর একটা জীবন গড়ো, মৃত্যুর সাথে সবাইকে গ্রহণ করতে হবে।